ভিপিনুর বাংলাদেশের আওয়ামী লীগের ক্ষমতাসীন সময়ে যিনি তার এই মুখকে বা এই জবানকে এতটা শক্তভাবে ব্যবহার করতে পেরেছিলেন আওয়ামী সরকারের বিরুদ্ধে যে আমাদের কাছে মাঝে মাঝে সন্দেহ হইতো বিশেষ করে আমার কাছেও যে ভিপিনুরকে দর্শক শ্রোতা ভিপিনুর অনেক লাঞ্ছিত হয়েছে অনেক কষ্টে ভুগছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক কথাগুলি বলছে দ্রুতগতিতে নির্বাচন দিতে হবে কারণ তিনি একমাত্র ব্যক্তি যিনি পুলিশ নিয়ে শেখ হাসিনাকে নিয়ে বা প্রশাসন ঢালাও ভাবে এতটা কথা বলতেন যেটা তার বিরুদ্ধে যে ইস্যুটা আইন শৃঙ্খলা বাহিনী বা পলিটিক্যালি ওইটা আসলে ওইরকম আমরা কখনো দেখিনি এরপরে যখন ডক্টর ইউনুসের সরকার আসলো তখনও তিনাদের যে গণ অধিকার পরিষদ সেই পরিষদ আবারও ঠিক একই ভাষায় হালকা পাতলা কাছাকাছি লেভেলে ভাষায় বজ্র কঠিন হুঙ্কার দিল যে খুবই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে ওই যে বিকাশ তারেক তারপর আছে বিপিনু সহ ওনাদের আরও যে কয়েকটা টিম মেম্বার আছে গতকালকে একটা নিউজ দিয়েছিলাম যে কিভাবে করা ভাষায় যে একশোটা চার আর আছে নানান ধরনের বক্তব্য বক্তব্য যে থাকতে পারবে না জনগণ বড় জোর তাড়াতাড়ি তিন মাস ছয় মাস যত দ্রুত সম্ভব ঝাঁপাই পড়তে হবে নির্বাচন নিয়া কিন্তু হঠাৎ করে বিপিনুর এত ভালো শান্ত ছেলে হইয়া ডক্টর ইনুদ সাহেবের সরকারকে এত লম্বা সময় দিতে চাচ্ছে আসলে ব্যাকগ্রাউন্ডটা কি মানে হতে পারে যে কোথাও না কোথাও নির্বাচন নিয়া গণ অধিকার পরিষদ যেইভাবে লম্ফম্প করেছিল এদের টিমের তিনটা মেম্বার আপনি দেখেন যেখানে যাচ্ছে একদম বিএনপি বিএনপি কৌশলী বক্তব্য দিচ্ছে কিন্তু এবং তার টিম যেই ভাষায় বক্তব্য দিচ্ছে এটা একটা অস্থিরতা সৃষ্টি সুযোগ ছিল করারও বা ডক্টর সরকারকে একটা মানসিক প্রেসার দেওয়ারও সুযোগ হয়ে যাচ্ছিল তো হতে পারে তিনাকে গোয়েন্দা সংস্থারা ডাকছেন ডায়িকা বলছেন যে দেখো এটা আওয়ামী লীগের সময় না এটা অন্তর্বর্তীকালীন সরকারের সময় কোনোরকম ডিস্টারবেন্স করা যাবে না এটা নাও হইতে পারে অথবা ধরেন তিনি ঘুমের ঘুরে স্বপ্ন দেখলেন তাহাজুদ্া ঘুমাইলেন যে না ডক্টর ইনুস সাহেবকে নিয়ে যা করতেছি এটা আসলে ঠিক না পরিস্থিতি কখন কোথায় যায় আবার হতে পারে তিনি হয়তো কারোর কাছ থেকে ভালো পরামর্শ পেয়েছেন হ্যাঁ এরকম তো সুন্দর ডিসিশন নিচ্ছে এইবারের ডিসিশনটার জন্য আমি ভিপি নুরকে অ্যাপ্রিসিয়েট করি কারণ আপনারা বাংলাদেশের জন্য করেন নাই তা না করছেন কিন্তু ওই করার বিপরীতে যেই পাওয়াটা এটা খুব বেশি দ্রুত পাইতে চাইছেন এখন আসেন যে হঠাৎ করে ভিপিনুর ডক্টর নিউজ ব্যাপারে কি সিদ্ধান্ত দিল রাষ্ট্রের সংস্কারের জন্য আসলে সময়টা কতটুকু প্রয়োজন সেটা এখনো খোলাসা বলে নাই সম্পাদকরা বলছিল দুই থেকে তিন বছর ছাত্রটা বলছে তিন থেকে ছয় বছর বাদ ভিপিনুর আবার দিল যে দুই বছর দরকার সময়টা দেখছেন এক লাফে তিন মাস থেকে দুই বছর গেল গা রহস্যটা কি জুমার দিনে তো যায় নাই গতকালকে যে না আচ্ছা যাই হোক তো তিনি আপনার বলছেন যে ডক্টর ইউনুস সাহেবের সরকারকে দুই বছর অন্তত সময় দেওয়া উচিত পচুয়াখালী প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে সম্মেলনকালে তিনি এই তথ্য দিয়ে বলছেন বিভিন্ন অফিস আদালত সহ নির্বাচন কমিশনকে ঢেলে সাজানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে আমরা ঠিক এটাই বলছি ভাই তো তারা দরকার নাই তো আমরা এটি বলছি যে দুই বছর না তিন বছর দেন পাঁচ বছর দেন বাট বাংলাদেশ একটা নতুন দেশ তৈরি হইতে হবে যেখানে ক্ষমতার পট হবে কিন্তু কারোর অফিস ভাঙচুর হবে না কারোর নামে গণমিথ্যা মামলা হবে না এটা শিকার আজকে আওয়ামী লীগ হয়েছে এতদিন বিএনপি ছিল আবার আওয়ামী লীগ কখনো আসলে আবার বিএনপি বা জামাত হবে এই খেলা তো দেখতে চাই না রাজনীতি করার অধিকার সবার আছে ভালো মানুষের বিরুদ্ধে কোনো ধরনের হয়রানিমূলক অ্যাক্টিভিটিস চান্দাবাজি এলাকার মধ্যে ঠেকবাজি এগুলো বাঙালি জাতি যে যে দলই করি যারা সুস্থ মস্তিষ্কের তারা এগুলো আমরা পছন্দ করে না যার কারণে সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে যেন ওই সিস্টেমের মধ্যে যেই বসে সোজা হইয়া চলে মোট কথা ওই কাজটা ডক্টর ইউনুস সাহেব করছেন তো নূরকে ধন্যবাদ দিন শেষে সে বলছে যে যদি এই সময়টা আমরা না দেই তাহলে একটা সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান সম্ভব না গুড বয় বর্তমান অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা নেই জানিয়ে তিনি বলছেন সরকার যদি তাদের লক্ষ্য পরিষ্কার করে তবে রাজনৈতিক দলগুলো আর কোনো সন্দেহ থাকবে না এমনি তো নাই কারোরই নাই এগুলা নানান ইনফ্লুয়েন্সের মাধ্যমে গণমাধ্যমের রিপোর্টের মাধ্যমে জনমনে প্রভাবিত হচ্ছে বলছে যে এই সরকার যদি রাষ্ট্র সংস্কার করতে না পারে তাহলে কোনো রাজনৈতিক সরকার এটা কিন্তু আসলেই ইহু জিন্দিগিতেও আর পারবে না এটাই বাস্তবতা তিনি বলছেন যে একুশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ নিয়ে রাষ্ট্রের বর্তমান অবস্থা ভালোভাবে কাজ করা সম্ভব না তাই এই সরকারের চেহারা জাতীয় সরকারের চেহারা দেওয়া যেতে পারে ঘুরে ফিরে আবার ওই তালতলায় যাওয়ারই কথা বলছেন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করে তাদের মনোনীত প্রার্থীদের অন্তর্ভুক্ত করে জাতীয় সরকারের রূপ দেওয়া যায় বিষয়টা বুঝতে পারছেন তো ওই যত কথাই বলুক একটা গল্প ছিল সেই গল্পটা ছিল এরকম এক ছেলে পরীক্ষাতে নদীর রচনা শিখা গেছে তো পরীক্ষাতে যায় আসছে রচনা গরু তো সে কি করবে সে তো গরু পরে নাই তারপর সে লিখছে আমার একটা গরু ছিল গরুটা নদীর পারে এই ঘাস খেতে যেত এরপরে তার নদী নিয়ে বুড়া রচনা হয়ে গেছে মানে ঘুরে ওই জায়গায় তো নুরু ঘুরে ফিরা ওই একই জায়গায় যাচ্ছেন তাকে যেন উপদেষ্টা মন্ডলী পরিষদের রাখা হয় না এখনো তুমি ওই কোয়ালিটির হও নাই ভিপিনুর বয়সে ছোটই হবো আমাদের থেকে দরকার হলে ডাকতো তবে খুব বেশি উপদেষ্টা হওয়ার শখ আমি দেখছি গোলাম মাওলা রনির প্রচন্ড মানে তিনি নানান পরামর্শ দিচ্ছেন কিন্তু এসব পরামর্শ কেউ শুনতেছে না এটা হচ্ছে একটা সমস্যা তো নূর বলছেন বর্তমানে এক দলের উত্থান দেখা যাচ্ছে তারা ডিসি অফিস এসপি অফিস সহ বিভিন্ন কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন মানে বিএনপির কথা বলার চেষ্টা করছেন সমাজের প্রয়োজনে রাষ্ট্রের প্রয়োজনে এদের প্রতিহত করতে সাংবাদিকদের শক্তিশালী ভূমিকা পালন করতে হবে আওয়ামী লীগের আমলে ভিপি নূরকে যারা সাপোর্ট করেছে সবচেয়ে বেশি হচ্ছে বিএনপি এবং জামায়াত ইসলাম বা আরো যে দলগুলো আছে গণ অধিকার পরিষদের ওই রকম কোন কর্মী ছিল না এখন আসলে ভিপি নূরের অরিজিনাল কর্মী কতজন একটা নির্বাচনে কতটুকু কি করতে পারে এটা সময় আসলে বোঝা যাবে তবে এখানে একজনই শুধু আছে বিপি নূর এর বাহিরে যদি কোনো সেটেলমেন্টের মাধ্যমে নির্বাচন না হয় যে ঠিক আছে বিপি নূরের গণ অধিকারের ফাঁসটা দেবো বিএনপি বলছে ওই কৌশলে জিতাই আনতে পারবে কিন্তু বাংলাদেশের কোন জায়গা থেকে ভিপিনুর নিজে একজন এমপি হইতে পারবে কিনা প্রত্যেকটা দল যদি ক্যান্ডিডেট দেয় আমার সন্দেহ আছে বাকিদের কথা বাদে দিলাম তবে বিপিনুর নিজের জায়গাটা সময় একটু ভালো বোঝেন যখন ডাকসুর ভিপি হলেন তখনও এই নির্বাচন নিয়ে নানান প্রশ্ন ছিল যে নির্বাচনটা আবার করতে হবে তো বিপিনুর ফাইনালি বললো যে না ভিপি ভিপি পোস্টার ইয়াটা ঠিক ছিল বাকিগুলো হয় নাই এই পোস্টার আর ইলেকশন দরকার নাই বাকিগুলার দরকার আমি কি বানায়া বলতেছি নুরের কাছে মানুষের এক্সপেকটেশন অনেক আছে তবে আপনাদের তারাহুরা নানান একটিভিটিস এগুলো প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে তারপরে